একটা মেয়ের জন্য সব থেকে বড় শত্রু হচ্ছে আর একটা মেয়ে। মানে একটা মেয়ের লাইফ নষ্ট করা বা সংসার নষ্ট করার জন্য একজন মেয়েই দায়ী থাকে। একটা ছেলের জন্য আর একটা ছেলের জীবন নষ্ট হয়ে থাকে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে এই জিনিসটা একটু বেশি পরিমাণেই হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে অনেক দেরি হয়ে গেছে, দেখুন অনেকটা বেলা হয়ে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম বারান্দায়, সব গাছগুলো একটু দেখলাম। তো গাছগুলো মোটামুটি ভালোই আছে। আর আমার মরিচ গাছে না ফুল আসছে, তো দেখা যাক মরিচগুলো ধরে কিনা। আর এখানে যেবার বাবার কাপড় দেখুন একদম সুপা বোঝাই করে রাখছে, মনে হচ্ছে যেন এটা ওনার হচ্ছে ডাস্টবিন। তো যাই হোক, ওখান থেকে হচ্ছে ময়লা কাপড়গুলো নিয়ে চলে আসলাম আর এখন হচ্ছে ভিজিয়ে দিলাম। তো প্রথমে রান্না বান্না শেষ করব, তারপর হচ্ছে কাপড়গুলো ধুয়ে দেব। আমার একটা ছোট বেবি নিয়ে আমি কিন্তু সংসারের সব কাজ একা হাতেই করে থাকি। আমি চাইলে হেল্পিং হ্যান্ডও রাখতে পারি, কিন্তু তাদের কাজ আমার তেমন একটা পছন্দ হয় না। মানে যত কাজই করাই না কেন সেই কাজে আবার আমাকে হাত লাগাতে হয়। যে কারণে ভাবছি আমাকেই যেহেতু হাত লাগাতে হয় তাহলে আর মানুষটা রেখে লাভ কি, তাই না? কষ্ট হলেও নিজের কাজটা নিজে করাই ট্রাই করি। তো যাই হোক, জেবাকে দেখুন, জেবা হচ্ছে এখানে ফ্রিজের সামনে দাঁড়িয়েছিল, ও নাকি জুস খাবে। তো ওকে আমি বলছিলাম এখন ঘুম থেকে কেবলমাত্র উঠছো, এখন হচ্ছে জুস খাওয়া যাবে না। তো আমার কথা কিছুতেই শুনছে না, ও এখানে দাঁড়িয়ে আছি স্টিল। তারপর ওর সাথে একটু খেলাধুলা করলাম। আর এর ভিতর থেকে কিন্তু আমি রান্না বান্নাও করছি। ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়ে আসছিলাম, তো সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমগুলো আমি ছুলে নিচ্ছি। তো আজকে দুপুরবেলা হচ্ছে ডিমটা ভুনা করব আর তার সাথে বরবটি আর আলু দিয়ে ভাজি করব। তো এখানে আমি চারটা ডিম দিয়েছিলাম, একটা জেবার জন্য সিদ্ধ দিয়েছিলাম, জেবাকে এখন খাওয়াবো, আর বাকি তিনটা ডিম রান্না করব। তো আমি রেগুলার জেবাকে একটা করে ডিম খাওয়ানোর জন্য ট্রাই করি, আর তার সাথে তো মাছ টাছ থাকেই। তো যাই হোক, জেবার ডিমটা রেখে দিয়ে বাকি ডিমগুলো এখন রান্না করে নেব। তো রান্না বসিয়ে দিয়ে আমি কিন্তু ঘরের কাজ অনেকগুলো করে ফেলি, একসাথে আমি তিন চারটা কাজও করি। যেমন হচ্ছে রান্নাটা বসিয়ে দিই, এদিক থেকে আমি কাপড় চোপড় কাচি, ঘরটা গুছিয়ে নিই, জেবার দিকেও একটু খেয়াল করি, ওর হচ্ছে খাবার টাবারগুলোও খাইয়ে দিই। তো একসাথে অনেকগুলো কাজ করে ফেলি, তাহলে অল্প সময়ের ভিতরে সব কাজটাই কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, যেহেতু আমি একা মানুষ, একা হাতেই সব কিছু করতে হয়, তো এইভাবেই করছি। আর দেখছেন আমি কি ভুলটা করছি, মানে পেঁয়াজটা আগে না দিয়েই হচ্ছে আমি বাটা মশলাটা দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে পেঁয়াজটাও দিলাম, দিয়ে হচ্ছে সব মশলা দিয়ে একটু পানি দিয়ে কষিয়েও নিচ্ছি। তো ডিম ভুনা খেতে আমার কাছে কিন্তু দারুণ লাগে, বেশ ভালোই লাগে। বিয়ের আগে অতটাও পছন্দ করতাম না, কিন্তু বিয়ের পর এখন হচ্ছে ডিম ভুনাটা বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, ডিমটা ভুনা করে নিচ্ছি। তো যাই হোক, ভিডিওর প্রথমে যে টপিকটা নিয়ে কথা বলছিলাম সেটা নিয়ে একটু কথা বলি। তো আমাদের সমাজে কিন্তু ম্যাক্সিমাম মেয়ের ক্ষেত্রে এমনটাই হয়, মানে যেই সব মেয়েদের জীবনটা নষ্ট হয়ে গেছে, সংসারটা ভেঙে গেছে, তাদের হচ্ছে মানে পিছনে যে গল্পটা থাকে সেটা কিন্তু আরেকটা মেয়েরই মানে ভূমিকা থাকে। মানে আরেকটা মেয়ের জন্যই কিন্তু সেই মেয়েটার লাইফটা নষ্ট হয়ে যায়, সংসারটা নষ্ট হয়ে যায়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এই গল্পটাই বেশি শোনা যায়। ছেলেদের জন্য ছেলেদের লাইফটা নষ্ট হয় ঠিকই, কিন্তু ছেলেদের ক্ষেত্রে এই গল্পটা কম হলেও মেয়েদের মেয়েদের সাইডটাতে একটু বেশি শোনা যায়। তো আমার কাছে প্রশ্ন হলো, একটা মেয়ে আর একটা মেয়ের সংসার বা জীবনটা কিভাবে নষ্ট করে? তারাও তো একটা মেয়ে, তারা কিভাবে আরেকটা মেয়ের লাইফটা নষ্ট করে? চারিদিকে এত যে পরকীয়া, এত যে বিচ্ছেদ, এই সব কিছুর জন্য কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে মেয়েরাই দায়ী থাকে। ছেলেরা তো অপরাধ করেই, কিন্তু এই অপরাধের মূল কারণ হচ্ছে মেয়েরাই। একটা মেয়ের উস্কানিমূলক কথাবার্তা বা কাজকর্মের জন্যই কিন্তু ছেলেরা খারাপ হতে বাধ্য হয়। শুধু যে পরকীয়া প্রেম এইসবের জন্য মেয়েদের লাইফটা নষ্ট হয় তা কিন্তু না, নিজের ফ্যামিলির ভিতরে যে মহিলাগুলো থাকে সেই মহিলাগুলোর জন্যও কিন্তু একটা মেয়ের জীবনটা একদম শেষ হয়ে যায়। তো এই ধরনের মহিলারা তো আমাদের সমাজে প্রচুর পরিমাণে আছে, বিশেষ করে প্রতিটা সংসারে এই ধরনের মহিলা এক দুইজন থাকবেই, যারা বেশিরভাগ সময়টাই মানে অন্যের সংসারে নাক গলাতেই থাকে, তারা কি করছে কি করছে না সেটা নিয়েই ব্যস্ত থাকে। অন্যের সংসারটা কিভাবে নষ্ট করবে, তার জীবনটা কিভাবে শেষ করবে সেই চিন্তাধারা নিয়েই তারা কাজ করতে থাকে। তো প্রচুর আছে আমাদের সমাজে এই ধরনের মহিলার মানে কোনো অভাব নাই, যারা অন্যের সংসার ভাঙায় ব্যস্ত। তো যাই হোক, যারা এ ধরনের কাজ করে তাদেরকে হচ্ছে আল্লাহ যেন হেদায়েত দান করে। কারণ একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে সংসারে আসে, আর সেই সংসারটা যদি ভেঙে যায় বা তার জীবনটা শেষ হয়ে যায় তাহলে সেই মেয়েটা কিন্তু একদমই ভেঙে পড়ে। অনেক সময় অনেক মেয়ে তো নিজের হাতে জীবনটাও শেষ করে দেয়। তো যাই হোক, সবার ভিতরে বুঝ আসুক এটাই চাই। তো যার যার জায়গা থেকে শেষে হচ্ছে সবাই ভালো থাকুক সেই কামনাই করি। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা হচ্ছে আমার পেজটা এখনো ফলো দিয়ে রাখেননি তারা সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেল থেকেও সবাই ঘুরে আসবেন। আর আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফেজ।